আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির প্রস্তাবে বিএনপির শুরু থেকে আপত্তি। অবশেষে শুধু নির্বাচন কমিশন নিয়োগে আগের অবস্থান থেকে সরে এসেছে বিএনপি। শুরুতে আইনের মাধ্যমে নির্বাচন কমিশন গঠনের পক্ষে মত দিলেও বুধবার সংবিধানে অন্তর্ভুক্ত করার পক্ষে মত দিয়েছে বিএনপি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকের আলোচ্য বিষয় ছিল নির্বাচন কমিশন গঠন, সরকারি কর্ম কমিশন এবং ন্যায়পাল নিয়োগের বিধান। বিএনপি শুধু নির্বাচন কমিশনের ক্ষেত্রে ছাড় দিয়েছে, তবে বাকি চারটি কমিশনের বিষয়ে কোনো ছাড় দিতে রাজি নয় দলটি। এক্ষেত্রে 7 জনের জায়গায় 5 জনের সিলেকশন কমিটি গঠনের সুপারিশ করেছে বিএনপি। সিলেকশন কমিটিতে থাকবেন সংসদ নেতা, স্পিকার, প্রধান বিরোধী দল, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতির একজন প্রতিনিধি। শিক্ষা উপদেষ্টা CR Abrar বলেন, পদ আঁকড়ে ধরে থাকতে আসেননি, নিয়োগকর্তা চাইলে সরিয়ে দেবেন, তবে তাদের দায়িত্ব পালনে কোনো গাফিলতি ছিল না। তিনি বলেন, সরকার যদি মনে করে তার কাজে ব্যত্যয় ঘটেছে তাহলে তাকে যেতে বললে তিনি চলে যাবেন। বুধবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এ মন্তব্য করেন। ঢাকার উত্তরায় দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনার পর এইচএসসি সমমানের পরীক্ষা স্থগিত করা নিয়ে অপেশাদারিত্বের অভিযোগে মঙ্গলবার শিক্ষার্থীরা বিক্ষোভ করেন। এ সময় শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবি তোলে। পরে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরকে প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করে ফেসবুকে পোস্ট দেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। ঢাকার উত্তরার দিয়াবাড়িতে যুদ্ধবিমান দুর্ঘটনার পর হতাহতের ঘটনার প্রেক্ষাপটে 2 লিটার পানির বোতল 600 টাকায় বিক্রি এই ভুয়া ও বিভ্রান্তিকর তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ ধরনের অপপ্রচার এবং অপতথ্য শনাক্ত করেছে fact checking platform Rumour Scanner. Team fact check করে জানায়, ভাইরাল হওয়া ভিডিওটি পুরনো ও ভিন্ন ঘটনার সঙ্গে সম্পৃক্ত, অর্থাৎ এটি বর্তমান বিমান দুর্ঘটনার ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট নয়। রিউমার স্ক্যানার আরও জানায়, গত বছর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশকে জড়িয়ে ভুয়া তথ্য প্রচারের হার ক্রমবর্ধমান এবং তারা এ বিষয়ে নথিভুক্ত প্রমাণ পেয়েছে। সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের ৯০০ কোটি টাকার সম্পদের খোঁজে রাজউকের কাছে তথ্য চেয়ে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার সংস্থাটির উপপরিচালক সিফাত উদ্দিনের নেতৃত্বে গঠিত কমিটি চিঠি পাঠান। চিঠিতে পূর্বাচল নতুন শহর প্রকল্পে জমি বরাদ্দ সহ যাবতীয় সম্পদের নথি চাওয়া হয়। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাব খাটিয়ে জাল নথি তৈরি করে ৫ একর জমি পৈতৃক সম্পত্তি হিসেবে দেখান বিচারপতি মানিক। পরে সেখানে নিজস্ব ডেভেলপার দিয়ে ৭টি বহুতল ভবন নির্মাণ করেন, যার মূল্য প্রায় ৯০০ কোটি টাকা। এছাড়া তার বিরুদ্ধে সরকারি বাড়িতে থেকে ভাড়া না দেওয়া এবং সম্পদ পাচার করে লন্ডনে বাড়ি কেনারও অভিযোগ রয়েছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় গত বছরের চেয়ে ৩ ধাপ এগিয়েছে বাংলাদেশ। বর্তমানে বিশ্বের ৯৪তম শক্তিশালী পাসপোর্ট এটি। বাংলাদেশের পাসপোর্টধারীরা বিশ্বের ৩৯টি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। মঙ্গলবার হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে প্রকাশিত তালিকায় এমন তথ্য উঠে এসেছে। ভিসা ছাড়াই বিশ্বের ১৯৩টি রাষ্ট্রে যাওয়ার সুযোগ রয়েছে সিঙ্গাপুরের পাসপোর্টধারীদের। এ তালিকায় দ্বিতীয় স্থানে যৌথভাবে রয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া। কদিন আগেই পাকিস্তানের মাটিতে টি-20 সিরিজে পাত্তাই পায়নি বাংলাদেশ। তবে ঘরের মাঠে ফিরেই দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে লিটন দাসের দল। টানা ২ ম্যাচে জয় তুলে নিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করেছে টাইগাররা। এবার সিরিজের শেষ ম্যাচ জিততে পারলে র্যাঙ্কিংয়েও বড় সুখবর পেতে পারে বাংলাদেশ। পাকিস্তান বর্তমানে টি-20 র্যাঙ্কিংয়ের ৮ নম্বরে, আর বাংলাদেশ আছে দু ধাপ পিছিয়ে ১০ নম্বরে। সিরিজে হোয়াইট ওয়াশ করতে পারলে র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে যেতে পারে লাল সবুজরা। ভগ্নাংশের হিসেবে এগিয়ে যাবে আফগানদের টপকে র্যাঙ্কিংয়ে নয়। অন্যদিকে সিরিজে হোয়াইট ওয়াশ হলে পাকিস্তানের র্যাঙ্কিংয়ের অবস্থানে বড় পরিবর্তন হবে না, তারা শীর্ষ ৮-এই থাকবে। গাজা যুদ্ধের বিরোধিতা ও ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভে অংশ নেওয়ায় আমেরিকার প্রভাবশালী শিক্ষা প্রতিষ্ঠান কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রায় ৮০ জন শিক্ষার্থীর বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। এর মধ্যে কারো ডিগ্রি বাতিল করা হয়েছে, কাউকে কোর্স থেকে সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, আবার কাউকে চূড়ান্তভাবে বহিষ্কার করা হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানা যায়। মঙ্গলবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিবৃতিতে জানিয়েছে, শাস্তিমূলক সিদ্ধান্তগুলো মূলত বাটলার লাইব্রেরি দখল এবং ২০২৪ সালের অ্যালামনাই উইকেন্ড উপলক্ষে ক্যাম্পাসে হওয়া বিক্ষোভের সঙ্গে সংশ্লিষ্ট। একাডেমিক কার্যক্রমে বিঘ্ন ঘটানো নীতিমালার সুস্পষ্ট লঙ্ঘন, যার পরিণতি অবশ্যই শাস্তিমূলক হবে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।